হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. পাকা আম দিয়ে আজকে আপনাদের সাথে দারুণ মজার একটা আইসক্রিমের রেসিপি শেয়ার করব। মাঝখান থেকে কুলফি মালাইয়ের মিশ্রণ এবং চারিদিকে আম, খেতে কিন্তু এই আইসক্রিমটা অনেক বেশি মজার হয়ে থাকে। তৈরি করা খুবই সহজ। আশা করছি আজকের এই দারুণ মজার স্টাফড ম্যাঙ্গো কুলফির রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আইসক্রিমটা তৈরি করার জন্য প্রথমেই একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ পানি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুল ক্রিম গুঁড়া দুধ মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ। সেই সাথে মিষ্টির জন্য এখানে দিয়ে দিয়েছি চার টেবিল চামচ পরিমাণ চিনি। চিনির পরিবর্তে চাইলে কিন্তু এখানে কনডেন্স মিল্কও ব্যবহার করা যাবে। সুন্দর একটা ঘ্রাণের জন্য এখানে দুইটা এলাচের মাথা একটু ফাটিয়ে তারপরে ব্যবহার করেছি। এখন এটাকে নেড়েচেড়ে সবকিছুকে মিশিয়ে চুলায় মিডিয়াম হিটে এটাকে জাল করে নিব আর মিশ্রণটাকে অর্ধেক করে নিব। আপনারা চাইলে কিন্তু তিন কাপ লিকুইড দুধ জাল করে এক কাপ করেও ব্যবহার করতে পারবেন। এই মিশ্রণটা তৈরি হতে হতে আমরা আমগুলোকে রেডি করে নিব। এখানে আমি চারটা আম নিয়েছি পাকা, আর মুখের দিকটাকে একটু কেটে একটা কাঁটা চামচের সাহায্যে আটির যেই অংশটা হয় সেটার সাথে একদম ঘেঁষে নিয়ে এইভাবে আমটাকে ছাড়িয়ে নিচ্ছি। আমি বলে কতটা বোঝাতে পারছি জানি না, আশা করছি আপনারা দেখে কাজটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই আটিগুলো কিভাবে বের করে নিতে হবে। চারদিক থেকে এই কাঁটা চামচের সাহায্যে আলগা করে নিলে দেখবেন সুন্দরভাবে কিন্তু এই আটিগুলো বের হয়ে আসবে। এভাবে একে একে সবগুলোকে রেডি করে নিব। আর আমের ভেতরে দেখতেই পাচ্ছেন যেহেতু অংশগুলো এরকম একটু এবড়ো থেবড়ো আছে, তাই এই কাঁটা চামচের সাহায্যে আমি চারদিকটা একটু মসৃণ করে নিচ্ছি। আমি চারটা আমেরই এই সেম ভাবে ভেতর থেকে আটিগুলো আলাদা করে নিয়েছি। আর এইদিকে কিন্তু আমাদের ভেতরের যে মিশ্রণটা বা মালাইয়ের যে মিশ্রণটা সেটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর এই মিশ্রণটা তৈরি করার সময় অবশ্যই একটু অনবরত নেড়েচেড়ে তৈরি করতে হবে, যাতে করে মিল্ক সলিডগুলো সাইড থেকে এবং নিচ থেকে না জমে যায়। সাইড থেকে যদি দুধের সরটা জমে যায় সেক্ষেত্রে কিন্তু প্রতিবারই স্প্যাচুলা দিয়ে দুধের সাথে মিশিয়ে দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বাদাম কুচি। আমি আস্ত এলাচ ব্যবহার করেছি, আপনারা যদি এলাচের গুঁড়া ব্যবহার করেন সেক্ষেত্রে এই পর্যায়ে এক চিমটে এলাচের গুঁড়ো দিয়ে মিশিয়ে নিলেই হবে। ঠান্ডা হওয়ার পরে দেখতেই পাচ্ছেন যে এই মিশ্রণটা ঠিক কি পরিমাণ ঘন হয়ে গিয়েছে। মিশ্রণটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেলেই এখন আমের মধ্যে সম্পূর্ণটা দিয়ে দিয়েছি। এখন মুখগুলোকে এরকম ভাবে আটকে এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিব সাত থেকে আট ঘন্টার জন্য। আমি আগের দিন তৈরি করে রেখেছিলাম, পরের দিন এগুলোকে বের করে নিয়েছি। এখন একটা পিলার বা বটির সাহায্যে কিন্তু সুন্দর মতোই এই আমের খোসাগুলোকে ছাড়িয়ে নিতে পারবেন। এরপরে এরকম গোল গোল করে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আমগুলোকে লম্বা লম্বা করে কেটেও পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে এই আইসক্রিমগুলো।
ওপর থেকে কিছুটা বাদাম কুচি দিয়ে সাজিয়ে আমি পরিবেশন করছি। আশা করছি আজকের এই ice cream এর রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটা শেয়ার করবেন। আম দিয়ে আরো যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।